Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কোভিডের পর এবার মাঙ্কি পক্স, বিশ্বের সামনে স্বাস্থ্য নিয়ে আরো একবার বড় চ্যালেঞ্জ। সম্প্রতি মাঙ্কি পক্সকে বিশ্বব্যাপী স্বাস্থ্য জরুরি অবস্থা বলে ঘোষণা করেছে হু বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এই নিয়ে দু বছরে দুবার মাঙ্কি পক্সকে গ্লোবাল হেলথ এমার্জেন্সি বলে ঘোষণা করল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সম্প্রতি আফ্রিকার কঙ্গো উপদেশে এই ভাইরাসের ছড়িয়ে পড়ার কারণে এই ঘোষণা করেছে W H O. International Health Regulations Emergency Committee হুয়ের অন্যান্য দেশের পাঠানো তথ্যের উপর নির্ভর করেই এই মুহূর্তে গোটা বিশ্বে মাঙ্কি পক্সকে গ্লোবাল হেলথ এমার্জেন্সি বলে চিহ্নিত করা হয়েছে। মাঙ্কি পক্সের ভাইরাস দুরকম মূল প্রকার, ভাইরাস ওয়ান এবং ভাইরাস টু। এইবারে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কপালে চিন্তার ভাঁজ এই রোগের ভাইরাসের নতুন বৈচিত্র্য নিয়ে, যার নাম দেওয়া হয়েছে মাঙ্কি পক্স ভাইরাস আইবি। বিশেষজ্ঞদের মতে গত বছরের তুলনায় এই বছরে ভাইরাসের সংক্রমণের হার একশো ষাট শতাংশ বেশি। আগে দু হাজার বাইশ সালে মাঙ্কি পক্সের বাড়বাড়ন্তের চোটে গোটা বিশ্বের স্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করেছিল হু। তবে এই বছরে চলতি বছরে মে মাস থেকে বিশ্বজুড়ে দাবানলের মতো ছড়িয়ে পড়তে শুরু করেছিল মাঙ্কি পক্স। হুয়ের দেওয়া তথ্য অনুযায়ী আফ্রিকাতে প্রায় সতেরো হাজারের বেশি আক্রান্ত রোগীর সন্ধান মিলেছে। এই রোগে মৃত্যুর সংখ্যা ছাড়িয়েছে পাঁচশোর গণ্ডি। এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে পাঁচশো চব্বিশ জনের। আশির দশকে প্রথম মাঙ্কি পক্সের খোঁজ মেলে। মূলত পশ্চিম এবং মধ্য আফ্রিকার দেশগুলিতে এই রোগের প্রকোপ দেখা যেত এতদিন। যেহেতু মাঙ্কি পক্স পশুবাহিত রোগ এবং এই ধরনের পশুর শরীর থেকে এই রোগ ছড়ানোর আশঙ্কা থাকে, তাদের বাস মূলত গ্রীষ্মপ্রধান এলাকার বৃষ্টি বনাঞ্চলে, তাই আফ্রিকাতেই ছিল এদের রণাঞ্চলা। তবে আফ্রিকার আক্রান্তের সংখ্যা বেশি বলে নিশ্চিন্ত হওয়ার কিছু নেই। এই রোগের কালো মেঘ ঘুরছে ভারতের আকাশেও। কেরালে ইতিমধ্যেই জারি করা হয়েছে বাড়তি সতর্কতাও। মাঙ্কি পক্সের ক্ষেত্রে সারা গায়ে র্যাশ হওয়ার পাশাপাশি লসিকা বাহেও ছড়িয়ে পড়ে এই সংক্রমণ। এই ভাইরাসের কারণে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। Bureau report.